ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Employer Supporter. তো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন। ইতিমধ্যেই West Bengal government holiday list প্রকাশিত হলো। আগের বছরে কবে দুর্গাপুজো হচ্ছে সমস্ত কিছু লিস্ট কিন্তু প্রকাশ করলো এবং এই বছরে শেষে কতদিন ছুটি পাচ্ছে রাজ্য সরকারি কর্মচারীরা, চলুন দেখে নেওয়া যাক। পুজোর সময় 21 দিন ছুটি, পুজোর সময় কিন্তু 21 দিন ছুটি। 25 সালে কিন্তু বাংলার সরকারি কর্মচারীদের হলিডে তালিকা কিন্তু প্রকাশ করলো। উৎসবের মরশুমে সব মিলিয়ে 21 দিন ছুটি দিল কিন্তু পশ্চিমবঙ্গ সরকার। দুর্গাপূজা, কোজাগরী, লক্ষ্মী পুজো, কালী পুজো, ভাইফোঁটা, ছট পুজো মিলিয়ে কিন্তু 2025 সালে 26শে সেপ্টেম্বর থেকে কিন্তু 28শে অক্টোবর পর্যন্ত রাজ্য সরকারি কর্মচারীদের 21 দিন ছুটি থাকবে। শুক্রবার রাতে রাজ্য সরকারের অর্থ দপ্তরের তরফে যে ছুটির তালিকা প্রকাশ করা হয়েছে তাতে দুর্গাপুজো এবং কোজাগরী লক্ষ্মী পুজো মিলিয়ে 12 দিন ছুটি দেওয়া হয়েছে এবং কালী পুজো, ভাইফোঁটা, ছট পুজো মিলিয়ে কিন্তু আবার 9 দিন ছুটি থাকবে। আবার সব মিলিয়ে উৎসব মরশুম হাতে গোনা কিন্তু কয়েকটা দিন অফিসে যেতে হবে রাজ্য সরকারি কর্মচারীদের। দুর্গাপুজো কবে থেকে ছুটি থাকছে? চতুর্থী 26শে সেপ্টেম্বর শুক্রবার, এবং তারপরে দেখুন এখানে বলা আছে চতুর্থী 26শে সেপ্টেম্বর শুক্রবার, পঞ্চমী 27 তারিখ, ষষ্ঠী 28 তারিখ, সপ্তমী 19 তারিখ, 29 তারিখ, অষ্টমী 30 তারিখ, নবমী অক্টোবরের 1 তারিখ, দশমী 2 তারিখ এবং অক্টোবরের 3 তারিখ দুর্গাপুজোর জন্য বাড়তি ছুটি এবং 4ই অক্টোবর দুর্গাপুজোর জন্য বাড়তি ছুটি, 5ই অক্টোবর রবিবার পড়ছে কোজাগরী লক্ষ্মী পুজো, 6 অক্টোবর সোমবার, 7ই অক্টোবর মঙ্গলবার কোজাগরী লক্ষ্মী পুজোর জন্য বাড়তি ছুটি। কালী পুজোর সময় কবে কবে ছুটি থাকবে চলুন জেনে নেওয়া যাক। এখানে বলা আছে কালী পুজোর সময় কবে কবে ছুটি থাকছে। 20 অক্টোবর সোমবার, 21শে অক্টোবর মঙ্গলবার, 22শে অক্টোবর বাড়তি ছুটি এবং ভাইফোঁটা 23 তারিখ বৃহস্পতিবার এবং অক্টোবরের দেখুন শুক্রবার ভাইফোঁটার জন্য বাড়তি ছুটি। তাছাড়াও ছট পুজোর জন্য 2025 সালে দুদিন ছুটি দিয়েছে পশ্চিমবঙ্গ সরকার। অর্থ দপ্তরের ছুটির তালিকা অনুযায়ী কিন্তু ছট পুজোর জন্য 27শে অক্টোবর সোমবার এবং 28শে অক্টোবর মঙ্গলবার ছুটি থাকবে। রবিবার হওয়ায় কিন্তু কোন কোন ছুটি মার যাবে এখানে বলা হয়েছে 12ই জানুয়ারি স্বামী বিবেকানন্দের জন্মবার্ষিকী এবং 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস, সরস্বতী পুজো বা 2 ফেব্রুয়ারি, রামনবমী 6 এপ্রিল, এইসব দিনগুলো কিন্তু আপনারা রবিবার এগুলো কিন্তু ছুটি থাকছে না। এবং মহরম 6 জুলাই, কবি ভানুভক্তের জন্মবার্ষিকী শুধুমাত্র দার্জিলিং এবং কালিম্পং জেলায় 13ই জুলাই, মহালয়া দেখুন 21শে সেপ্টেম্বর 2025 সালে সরকারি ছুটির তালিকা রবিবার হওয়ায় কয়েকটি ছুটি কিন্তু মার খেলেও বাড়তি কয়েকটা দিন রাজ্য সরকারি কর্মচারীদের অফিসে যেতে হবে না পুজোর। যেমন চতুর্থী থেকে ছুটি পড়ে যাচ্ছে কোজাগরী, লক্ষ্মী পুজো, কালী পুজো, ভাইফোঁটা বাড়তি ছুটি থাকছে। যদিও মমতা বন্দ্যোপাধ্যায় সরকার 2024 সালে সেই বাড়তি ছুটি দিয়েছে। তো ফ্রেন্ডস, এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এই ধরনের প্রতিদিন সরকারি কর্মচারীদের লেটেস্ট আপডেট পেতে, ছুটি, বেতন বৃদ্ধি যোজনা, প্রকল্প, বিভিন্ন রকমের সরকারি যোজনা, সরকারি আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী নতুন আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.